সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। বিধানসভায় সংঘাত, শুভেন্দুকে সাসপেন্ড করে কড়া বার্তা স্পিকারের। আর জি কর কাণ্ডে সন্দীপ ঘোষের নিয়ে হাইকোর্টের নির্দেশ। হাসপাতালে চিকিৎসার পর আবার জেলে ফেরত গেলেন পার্থ চট্টোপাধ্যায়। শর্ত সাপেক্ষে জামিন পেলেন kalighater kaku, কবে মিলবে জেল মুক্তি? মাধ্যমিক পরীক্ষার্থীদের মায়ের বিশেষ পরামর্শ মুখ্যমন্ত্রীর, ওদের বকবেন না। অভয়ের আবেগ কাজে লাগিয়ে টাকা তুলল JDF, প্রশ্ন উঠতেই উধাও ওয়েবসাইট। বিধানসভায় সংঘাত, শুভেন্দুকে সাসপেন্ড করে কড়া বার্তা স্পিকারের। সোমবার থেকে বিধানসভায় নজিরবিহীন সংঘাত শুরু হয়। অধিবেশন চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কাগজ ছেঁড়ার অভিযোগ ওঠে, যার ফলে তাকে ও 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। পরদিন শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয় এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকে কড়া বার্তা দেন। কেন সাসপেন্ড হয়েছেন সেই কারণটা উল্লেখ করে তিনি বলেন, হিন্দুদের হয়ে বলতে গিয়ে সাসপেন্ড হলাম, মোল্লার সরকার চলছে। তার বক্তব্যের পরই স্বাধিকার ভঙ্গের অভিযোগ ওঠে। তবে শুভেন্দুর দাবি, এটা তৃণমূলের নিত্যকর্ম। 4বার সাসপেন্ড করেছে, 5বার নোটিশ জারি করেছে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর বক্তব্যের তীব্র বিরোধিতা করে বলেন, এ ধরনের উস্কানিমূলক মন্তব্য অশান্তি সৃষ্টি করতে পারে, ওনার ক্ষমা চাওয়া উচিত। বিধানসভার বাইরে বিজেপি বিধায়করা পাগড়ি বেঁধে বিক্ষোভ দেখান। অন্যদিকে মুখ্যমন্ত্রীর আলোচনাও বিজেপি বিধায়করা বয়কট করেন। মাধ্যমিক পরীক্ষার্থীদের মায়েদের বিশেষ পরামর্শ মুখ্যমন্ত্রীর, ওদের বকবেন না। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মঙ্গলবার এলগিন রোডে ইউনাইটেড মিশনারি স্কুলে অভিভাবকদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের মানসিক চাপ কমাতে অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, ওদের একদম বকবেন না। সর্বভারতীয় বোর্ডের সঙ্গে প্রতিযোগিতায় যাতে রাজ্যের ছাত্রছাত্রীরা পিছিয়ে না পড়ে তাই নম্বর দানে উদার হতে শিক্ষকদের পরামর্শ দিয়েছেন তিনি। বলেন, গড়ে 80 থেকে 90 নম্বর দিতে বলেছি, প্রশ্ন সহজ করার নির্দেশ দিয়েছি। শিক্ষকের সঙ্গে সৌজন্য বিনিময় করে স্কুলের উন্নয়ন নিয়েও আলোচনা করেন তিনি। এবার মাধ্যমিকে 9.84 লাখ পরীক্ষার্থী অংশ নিয়েছে। 22শে ফেব্রুয়ারি শেষ হবে পরীক্ষা। অঙ্কের দুটি প্রশ্ন বিভ্রান্তি তৈরি করায় মধ্যশিক্ষা পর্ষদ পূর্ণ নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন বাকি শুধু ভৌত বিজ্ঞান ও জীবন বিজ্ঞান পরীক্ষা। আর জি কর কাণ্ডে সন্দীপ ঘোষের নিয়ে হাইকোর্টের নির্দেশ। আর জি কর দুর্নীতি মামলায় অভিযুক্ত সন্দীপ ঘোষ সহ 5 জনের বিরুদ্ধে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা যাবে না বলে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিবিআই দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে জানায়, অভিযুক্তদের নথি পর্যবেক্ষণের প্রয়োজন হলে 24শে ফেব্রুয়ারির মধ্যে নিম্ন আদালতে আবেদন করতে হবে। সিবিআই দাবি করেছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নির্ভরযোগ্য নথি দেওয়া হয়েছে। তবে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরার আইনজীবী জানান, আনরিলাইড নথির তালিকা পাওয়া গেলেও কোনো নথি হাতে আসেনি। আদালত অভিযুক্তের আবেদন করার সুযোগ দিয়েছে, তবে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া আগের মতোই চলবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। শর্ত সাপেক্ষে জামিন পেলেন kalighater kaku, কবে মিলবে জেল মুক্তি? নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন জেলবন্দি থাকার পর শারীরিক অবস্থার কথা বিবেচনা করে কলকাতা হাইকোর্টে জামিন পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে kalighater kaku. মঙ্গলবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চে জামিন মঞ্জুর করলেও বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে। কালীঘাটের কাকুকে বাড়ি ও হাসপাতাল ছাড়া অন্য কোথাও যেতে নিষেধ করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে।
এবং তার মোবাইল নাম্বার সিবিআইকে জানাতে হবে। প্রয়োজনে তিনি চিকিৎসা বা অপারেশন করাতে পারবেন। এই জামিন অন্তর্বর্তী, যা মার্চের শেষ সপ্তাহ পর্যন্ত কার্যকর থাকবে। 20শে মার্চ মামলার পরবর্তী শুনানি। আদালতের প্রক্রিয়া সম্পন্ন হলেই জেল থেকে মুক্ত পাবেন kalighater kaku. হাসপাতালে চিকিৎসার পর আবার জেলে ফিরে গেলেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আবার প্রেসিডেন্সি সংশোধনাগারে ফিরেছেন। শারীরিক অসুস্থতার কারণে গত 20শে জানুয়ারি তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি হন। পরে আদালতের অনুমতি নিয়ে 28শে জানুয়ারি এক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত হয়। তবে শর্ত ছিল চিকিৎসার খরচ তাকেই বহন করতে হবে। 14ই ফেব্রুয়ারি হাসপাতাল জানায় পার্থ এখন সুস্থ। আদালতের নির্দেশে 18ই ফেব্রুয়ারি তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় এবং ফের জেলে পাঠানো হয়। 2022 সালের 22শে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায়। জেলে থাকাকালীন একাধিকবার অসুস্থ হয়ে পড়েন এবং বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। এবারও চিকিৎসার পর সংশোধনাগারে ফিরতে হলো।